পাথর খেয়ে ফেলে, বালু খেয়ে ফেলে, জামাত ইসলামী খায় না। জামাত ইসলামী শান্তির দল, সত্যের দল, সঠিক পথে আছে। সেই জামাত ইসলামীতে আপনারাও আছেন, আমরাও আছি। মানুষ মনে করে যে হিন্দুরা জামাত ইসলামে নাই, এবারটা ভোট দিয়ে প্রমাণ করে দেবে হিন্দুরা জামাত ইসলামে আছে কি। আর আপনারাও এই ইজ্জতুল্লাহ সাহেব, আপনি একটু উঠে দাঁড়ান, আপনি একটু উঠে দাঁড়ান, সবাই আপনি ইজ্জতুল্লাহ সাহেবকে ভোট দেবেন, সেই প্রতিজ্ঞাবদ্ধ করেন। আমার সময় দুই মিনিট, আমি আরো বক্তৃতা রাখার ছিল। আগামীতে যদি এই জায়গায় আসতে পারি সেই সময় অনেক কথা বলবো। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ধন্যবাদ।